খড়কুটো খড়কুটো।
যদি আপনারা পার্মানেন্টলি আপনাদের কাছে আশ্রয় দেন।
হ্যাঁ।
মেয়েটা খুব আনহ্যাপি তো, আর আনহ্যাপি তো হবারই কথা। আমি তো ভাবতেই পারি না আমার মা থাকবে না, অথচ সেই বাড়িতে আমি থাকবো।
আর সবাইকে আমি এখানে ডেকেছি একটা বিশেষ কথা বলতে চাই।
কি এমন কথা বড়দা, মানে কি হয়েছে?
কি হয়েছে সেটাই তো বলবো। আমি বেশ কিছুদিন ধরে রিজুর বিয়ের পর থেকেই বাবিনকে বলে আসছি যে ও বিয়ের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করতে, কিন্তু ও নানা রকম তালবানা করে সেটা কাটিয়ে যাচ্ছে।
ও, এই জন্যই গোল টেবিল।
সব ব্যাপারটা তামাশা করে উড়িয়ে দিও না। আমি যখন সিরিয়াসলি একটা কথা বলছি তখন সিরিয়াসলি সেটা শুনবে।
কথা তো এই একটাই যে বিয়ে করতে হবে আমাকে। ঠিক আছে, দেখো তাহলে, করতেই যখন হবে তখন করব।
দেখ, সময়কালে তো বিয়ে করতেই হবে, আর তোর বিয়ের বয়স হয়নি এমনও তো নয়।
হ্যাঁ, খুব ভালো হবে ভাবিন। এই চিনিমাটা তো চলে গেছে, বাড়িতে আর একটা মেয়ে আসবে। আবার আমাদের কথাও তো একটু ভেবে দেখতে হবে তোকে।
রিজু, রিজু, কেসটা কি রে? হঠাৎ করে আজকে বিয়ের কথা শুরু হলো, কি জানি ঠিক বুঝতে পারছি না। দেখি শুনি।
বাবিন, একটা কথা আজ তোমার কাছে আমি পরিষ্কার করে জানতে চাইছি, তুমি কি কোনো মেয়েকে পছন্দ করেছো?
না না পুটু পিসি, আরে সেরকম কিছু হলে তো বলেই দিতাম বলো, ও সমস্ত কোনো বিষয় নেই।
তাহলে তো কোনো অসুবিধে নেই।
একেবারেই নেই। এই কথা তো আমরা কবে থেকে বলার চেষ্টা করছি, আমরা বারবারই কথা বলছি, আমাদের তো এই বাড়িতে কেউ পাত্তাই দেয় না। দেখ বাবিন, যতই বড় বড় চোখে তাকাস, একটা সত্যি কথা বলতো, তোর বিয়ের বয়স হয়নি এখনো?
হ্যাঁ, এ তুই কেন বিয়ে করবি না রে? কেন?
বাবিন, এবার বিয়েতে মত দিয়ে দাও। বড়দা তো অনেক দিন থেকে বলছেন, এবার আর না করো না।
না, আমি তো বলেই দিলাম, দেখাশোনা করতে হয় করো, কে কোথা থেকে এসে জুটবে তার সাথে আমাদের চিন্তাধারা, আমাদের ফ্যামিলির গতি প্রকৃতি ম্যাচ করবে কিনা সেটাও তো একটা ব্যাপার।
ও কথাটা বলো না বাবিন, তাহলে তো আমারও গায়ে লাগবে বলো। আমাকেও তো তোমরা এই বাড়িতে সম্বন্ধ করে নিয়ে এসছো, আমার সঙ্গে কি তোমাদের ম্যাচ করে না?
তোমার সাথে কারোর তুলনা হয় না।
ওই তো, কেন তুমি কি আমাকে আগে থেকে চিনতে নাকি?
বাবিন, আমি তোমার বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি। দেখো, এ বাড়ির সকলেই আমাকে গ্রাহ্য করেছে চিরকাল, নির্বিবাদে মেনেও নিয়েছে। আমিও বাবা মা যে মেয়েকে পছন্দ করেছে সেই মেয়েকেই আমি বিয়ে করে ঘরে এনেছি।
এতগুলো বছর তো কাটিয়ে দিলাম। আচ্ছা, তোমাদের কি মনে হয় বড় মা না হয়ে অন্য কেউ যদি হতো তাহলে তোমরা সবাই খুব খুশি হতে?
কি যে বলো, তো ভাবতেই পারি না।
তারপরে ধরো তোমার বাবা মার বিয়ের সময় সে তো আমিই পছন্দ করেছিলাম, আমি কি কিছু খারাপ করেছি?
হ্যাঁ।
না, এই কথা কেউ বলতে পারবে?
কেন? পটকার সময় দাদাই তো পছন্দ করে এসেছে ছোটকে। দাদা ওখানে কথা দিয়ে এসেছে, এসে পটকাকে বলেছে, পটকা তো না করেনি, ও বলেছে তোমরা যা ভালো বোঝো তাই করো।
না না, অত দূর যাচ্ছ কেন? রিজুর কথাই ভাবো না, রিজু তো তোমাদেরই জেনারেশনে পাবিন, তো রিজুর তো আলাদা কোনো পছন্দ ছিল না। আর যদি থাকতো তাহলে আমরা দেখতাম, যদি ভালো মনে করতাম, পরিবার ভালো, তো তাকেই বিয়ে দিতাম, তাদের সঙ্গেই বিয়ে দিতাম, তাদের সঙ্গে সম্পর্ক করতাম। কিন্তু সেরকম তো রিজুর কিছু ছিল না। আমরা যে মেয়েকে পছন্দ করেছি সেই মেয়েকেই রিজু বিয়ে করেছে। সবাই তো সুখেই আছে বাবিন। আর তাছাড়া আর একটা কথা, এই পুটুর কথা যদি বলো, তো পুটুর জন্য আমরা অনেক চেষ্টা চরিত্র করেছি, কিন্তু ওর তো একটাই কথা যে না দাদা, এই বাড়ি ছেড়ে আমি অন্য কোনো বাড়িতে যাব না। মানে এসব অন্য কথা, সেটা কথা নয়।
হঠাৎ আমাকে নিয়ে কথা হচ্ছে কেন? যে বিষয়ে কথা বলতে এসেছি সে বিষয়ে কথা বলো।
না না, সব কথাই বলতে হবে পুটু, একটা সিরিয়াস কথা যখন হচ্ছে তখন সব কথাটাই বলতে হবে।
হ্যাঁ বলো, আমায় কি করতে বলছো এখন?
কিচ্ছু করতে বলছি না, তোমার মতামতটা চাইছি।
হয়ে গেল, বলে দিলাম তো যে দেখাশোনা করো, আর কি বলবো।
রিজু, কেসটা কেচে যাবে মনে হচ্ছে তোরে, হঠাৎ করে দেখাশোনার কথা শুরু হলো তো।
ভেটো দেবো, ভেটো দেবো। দাঁড়াও, আগে বাবা কি বলে শুনি।
এই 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 কি ব্যাপার গো? হ্যাঁ, অন্য মেয়েকে দেখাশোনার কথা বলছে তো তোমার বাবা।
তুমি তো বাবার নয়নের মণি, যাও না একটু আলাদা করে বলো নাকি।
সে তো বলবোই।
আহ কি হচ্ছে কি এখানে একটা সিরিয়াস কথা হচ্ছে, তার মধ্যে তোমাদের তিন মাথা মাথা নেড়ে নেড়ে কথা না বললে হচ্ছে না? না
পুটুদি, আমরা এখানে একটা ওই একটা অন্য সিরিয়াস কথা নিয়ে একটু আলোচনা করছিলাম।
থাম তো তুই, সিরিয়াস কথা বলছিলাম।
আচ্ছা, আমাদের যে বিষয়ে গোল টেবিল ছিল সেটা তো হয়ে গেল, মানে কথা হয়ে গেল, আর তো মতামতের কোনো প্রয়োজন নেই। আসি তাহলে এবার আমি।
দেখো, বিয়ে যে তুমি করবে এ ব্যাপারটাতে কোনো দ্বিমত ছিল না, বিয়ে তো তুমি করবেই। হ্যাঁ, তবে তুমি বলেছো এখন না, কয়েকদিন পরে। না, তুমি কি কথা বলেছো জ্যাঠাই আমি বিয়ে করতেই চাই না? তা তো বলনি।
হ্যাঁ, সংসারে থাকতে গেলে যা যা কর্তব্য কর্ম করতে হয় সবই করবে, কোনোদিন বিয়ে করবে না এটা আবার কাজের কথা হলো নাকি?
আহ, তুমি থামো থামো।
ওই দেখো আমায় ডাকলো, ডেকে এখন বলছে থামতে।
তোমাকে আমি এখানে ডেকেছি তোমার কথা শোনবার জন্য নয়। চুপ করে এখন বসো, আমাকে একটু কথা বলতে দাও।
আমি কিছু বললেই দোষ হয়ে যায়।
তুমি আমাকে কথা বলতে দেবে না দেবে না বলো?
জানি তো, জানি, এরপর তোর জেঠু কি বলবে আমি জানি। কোন মেয়ের সঙ্গে তোর বিয়ে হবে সেই কথাটা বলবে জেঠু।
কি বললে?
হ্যাঁ, আমাদের একটি মেয়েকে পছন্দ হয়েছে, তাদেরও আমাদের এই বাড়ি খুব পছন্দ হয়েছে। আমি চাই যে সেই পরিবারের মেয়েকেই তুমি বিয়ে করো।
মানে তুমি আবার কখন কাকে পছন্দ করলে জ্যাঠাই? আমি তো কিছুই জানি না।
ও, তোমাকে জানিয়ে আমার পছন্দ করা উচিত ছিল।
না তা হবে কেন, বাড়িতে তো কোনো কথাবার্তা শুনিনি তাই।
আর সবটা শোন না, যেমন পরিবারটা ভালো তেমনি মেয়েটাও ভালো।
না বুঝতেই তো পারছি না কাকে নিয়ে কথা বলছো।
ডাক্তারবাবুর মেয়েকে যদি তোমার বউ করে ঘরে আনি তাহলে কেমন হয়?
এটা তুমি কি বলছো জ্যাঠাই? তুমি এই কথাটা আমায় বলতে পারলে জ্যাঠাই?
কেন, আমি কি ভুল বললাম?
আরে উঠে দাঁড়ালি কেন? বস বস, বসে কথা বল, বস।
কেল্লা ফতে। আমরা যখন বাগানে ঘুরছিলাম তখন নিশ্চয়ই দুপক্ষের মধ্যে কিছু কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমারও তাই মনে হয়। ওই যখন বাগানে আমরা ছিলাম না, তখনই ওইখানে বাবার সঙ্গে ঘরের মধ্যে ডাক্তারবাবু কিছু একটা কথা হয়েছে, নাহলে বাবা তো এমন কথা বলবে না।
আমার তো আনন্দ হচ্ছে না। ও পটকা, আমরা তো তাহলে সাকসেসফুল, কি বলো?
দাঁড়া দাঁড়া মিষ্টি, এখনই এতটা উত্তেজিত হয়েও না। ব্যাপারটা কোন দিকে গড়ায় আগে দেখি, যে ওয়েট অ্যান্ড ওয়াচ। হ্যাঁ
না না, এরপরে আর বসার তো কোনো মানে নেই, আমি বেরোচ্ছি জ্যাঠাই। এইটা একটা অবাস্তব ভাবনা, এই ভাবনার কোনো মানে নেই গো।
কি বললে তুমি?
ঠিকই তো বললাম, এটা হতে পারে না জ্যাঠাই। তুমি আমাকে এতটা ছোট করো না প্লিজ। তুমি কি চাও যে আমার জীবনটা নষ্ট হয়ে যাক? আমি যাকে পছন্দই করি না, সহ্য করতে পারি না, তুমি বলছো তার সাথে বিয়ে করতে? শোনো জ্যাঠাই, এটা যদি অন্য কেউ বলতো আমি ভাবতাম তামাশা করছে বোধহয় আমার সাথে। তুমি তো আমার সাথে তামাশা করবে না, তাহলে তুমি কেন বলছো এটা?
না না, মেয়েটার মানিয়ে নেওয়ার একটু সমস্যা হতে পারে, সে আমরা শিখিয়ে পড়িয়ে নেবো ক্ষণ। হ্যাঁ
না না, আমি তো এটা নিয়ে কোনো রকম ভাবছি না পুটু পিসি, প্লিজ তোমরা আমাকে এর মধ্যে জড়িও না,
তার মানে এই মেয়েকে তুমি বিয়ে করবে না, তাই তো?
কোনো প্রশ্নই ওঠে না।
ধরো আমি যদি তাকে কথা দিয়ে আসি।
কিন্তু সারাটা জীবন তো আমাকে সহ্য করতে হবে জ্যাঠাই। তুমি আমায় প্লিজ এরকম পানিশমেন্ট দিও না জ্যাঠাই।
আমি তো কখনো তোমার অবাধ্য হইনি, কিন্তু মনে হচ্ছে এইবার হতে হবে।
হুম, তার মানে এই প্রস্তাবটা তুমি খারিজ করে দিলে, তাই তো?
এটা তো কোনো প্রস্তাবই নয়।
পাবিন, কি হচ্ছেটা কি? তুমি জ্যাঠাইয়ের মুখে মুখে তর্ক করছো?
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি ভাবিন, তুমি তোমার জ্যাঠাইয়ের সাথে কিভাবে কথা বলছো? জ্যাঠাই তোমার ভালো চায় না, নাকি আমরা তোমার ভালো চাই না?
না মা, আমি এটা নিয়ে কোনো আলোচনা করতে রাজি নই। এই বিষয়ে আর কোনো কথা হবে না।
তাহলে আমি ধরে নিচ্ছি যে আমার কথা অমান্য করার মতো মনের জোর তোমার হয়েছে।
এই বিষয় নিয়ে কথা বলাটাও বাতুলতা। আমি আর এই বিষয় নিয়ে কথা বলতে চাই না, কারণ এই বিষয় নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। একটা কথা বলি জ্যাঠাই, সারা জীবন মন দিয়ে লেখাপড়া করেছি, বাড়ির কোনো নিয়ম অগ্রাহ্য অমান্য করিনি, সব কিছু মেনে চলেছি। আমাকে নিয়ে তোমাদের যা যা ইচ্ছে ছিল সবটা পূরণ করেছি। আমার জন্য কোনো অ্যাওয়ার্ড না থাকুক জ্যাঠাই, কোনো পানিশমেন্ট হতে পারে না।
চলো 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 পাল্টাই।